أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد سيدنا. এ দুনিয়া পড়ে থাকবে ও ভাই, একদিন আমরা থাকব না। সবাই আমাদের ভুলে যাবে, রসুল আপনি ভুইলেন না। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মারহাবা। লানা মুহাম্মদ সাইয়্যিদিনা। ওরে যাও রে মাহফিলের হাওয়া, আহা যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। বলেন তো, নবীজির দুরূদ শরীফ ভালো লাগে না খারাপ লাগে? যাদের অন্তরে আল্লাহর হাবিবের ভালোবাসা আছে, নবীর দুরূদ শরীফ পড়লে তাদের ভালো লাগে। দুরুদের মহব্বত যার অন্তরে আছে, দুরূদ শরীফ পড়লে তার ভালো লাগে। আল্লামা হাফিজ ইবনে কাইয়্যিম জৌজি একখানা কিতাব লিখেছেন, বাবা নাম জালাউল আফহাম। এই জালাউল আফহামের মধ্যে একখানা হাদিসে কারিমা লেখেন, নবী আমার বলেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, যিনি প্রত্যেক দিন 1000 বার দুরূদ শরীফ আমার উপর তেলাওয়াত করবে, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, ওই লোকটি দুনিয়ার জগৎ থেকে জান্নাতের মাকাদা না দেখে, জান্নাতের মাকাম না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? কত হাজার বার? জোরে বলেন, কত হাজার? মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, উম্মত, যদি 1000 বার দুরূদ শরীফ প্রত্যেক দিন তুমি পড়তে পারো, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা, ততক্ষণ তোমার মৃত্যু হবে না। মাকাদাহু মিনাল জান্নাহ, জান্নাতের মাকাম না দেখা পর্যন্ত। জোরে বলেন। পৃথিবীর মধ্যে অসংখ্য তরিকা আছে, 104টা তরিকা তামাম পৃথিবীতে ছিল। 104টা তরিকার মধ্যে বাবাজি অনেক তরিকা দুনিয়ার থেকে বিলুপ্ত হয়ে গেছে। তরিকতের রাহবার না থাকার কারণে তরিকত নাই। প্রসিদ্ধ চারটা তরিকা পৃথিবীতে এখনো আছে। পৃথিবীতে এখনো অনেক তরিকা আছে, যেমন রেফাই তরিকা, ওয়াইসিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, সোহরাওয়ার্দিয়া তরিকা, নিজামিয়া তরিকা, চিশতিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, সাবেরিয়া তরিকা। অনেক তরিকা পৃথিবীতে ছিল, অনেক তরিকা হারিয়ে গেছে। আবার এই চারটি প্রসিদ্ধ তরিকা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মধ্যে থাকবে। এই চারটা তরিকার মধ্যে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ যেই তরিকতের নিয়ম অনুযায়ী পরিচালিত হয়, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ যেই তরিকতের নিয়মে পরিচালিত হয়, ওই তরিকার নাম হলে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দেদিয়া। জোরে বলেন মারহাবা। নাম কি? আরে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ভিতরে আমরা যতদূর পর্যন্ত ওলি আল্লাহর জীবন দেখেছি, কোন ওলি আল্লাহ ক্ষমতার লোভী ছিল না। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে গেছি তরিকতের জন্য, আল্লাহ এবং আল্লাহর নবীকে পাওয়ার জন্য, নাই তার জন্য, আল্লাহ এবং আল্লাহর নবীকে পাওয়ার জন্য বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছি। এই জন্য পবিত্র নসিহত শরীফের মধ্যে হুজুর বলছেন, বাবা যে নামাজ পড়ে না, শরীয়তের ধার ধারে না, বাবা সে আমার মুরিদ না।
জি।
মারহাবা কন। কেন এই তাকিদ হুজুর দিলেন? একটা মাত্র কারণ, হুজুরের উদ্দেশ্য ছিল আমার মুরিদ যেন নামাজ ছেড়ে না দেয়। হুজুরের উদ্দেশ্য ছিল আমার মুরিদ যেন রহমত পালন ছেড়ে না দেয়। হুজুরের উদ্দেশ্য ছিল আমার মুরিদ যেন জিকির ছেড়ে না দেয়। হুজুরের উদ্দেশ্য ছিল আমার মুরিদ যেন দুরূদ শরীফ ভুলে না যায়, আমার মুরিদ যেন ফাতিহা খতম শরীফ ভুলে না যায়, আমার মুরিদ যেন আমি হুজুরকে ভুলে না যায়। আমার মুরিদ প্রত্যেক সপ্তাহে আমার দপ্তরে এসে আমার কাছে হাজিরা দেবে। হুজুর মুরিদ হওয়ার পরে বলতেন, বাবা পারলে সপ্তাহে আসবেন, যদি না পারেন 15 দিন আসবেন, যদি না পারেন মাসে একবার আসবেন, যদি তাও না পারেন 3 মাসে একবার আসবেন, যদি তাও না পারেন 6 মাসে একবার আসবেন, যদি তাও না পারেন বাবা ওরস শরীফ যেন কাজা না হয়। পীর কেবলাজান হুজুর বললেন, বাবা প্রত্যেক দিন যদি 500 বার দরুদ শরীফ তোমরা আদায় করো বাবা, তাহলে প্রত্যেক দিন আমরা 500 বার দরুদ শরীফ পড়ি আসার নামাজ শেষ করার পরে, এরপরে ভাইজান সকালবেলা ফজরের নামাজ পড়ে খতম শরীফে 200 বার দরুদ শরীফ পড়ি। পৃথিবীর মধ্যে একটা তরিকা, যেটার নাম তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এত পরিমাণে দুরূদ শরীফ অন্য কোনো তরিকার মধ্যে নাই। বেশি মাত্রা দুরূদ শরীফ শুধু তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার ভিতরে আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
বেশি পরিমাণে দুরুদ তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার ভিতরে, অন্য কোনো তরিকার ভিতরে এত দুরুদ নাই। প্রিয় বাজিরি, প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ লাগান। দুরুদের বরকত কি, দুরুদের ফজিলত কি, আমি একটা ঘটনা থেকে শোনাইতেছি, মনোযোগ দেন। রাস্তাঘাটে, পানের দোকানে, বিড়ির দোকানে, মাইনকে সিপায়, ওই কোনা কাঞ্চি দিয়ে এখনো যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ভাইদেরকে অনুরোধ করব, ভাইরে, এই মাহফিল আজকে চলে যাবে, আগামীকাল এই মাহফিল আপনি এখানে হবে না। যদিও এটা মাস্টার সাহেবের বাড়ির উঠান হতে পারে। মাগরিবের আগ পর্যন্ত এটা উঠান ছিল, মাগরিবের আজান দেওয়ার পর থেকে এটা বেহেশতের বাগান হয়ে গেছে। মোনাজাত পর্যন্ত বেহেশতের বাগান থাকবে, মোনাজাত শেষ হয়ে যাবে, আবার মাস্টার সাহেবের উঠান হয়ে যাবে, এটা আর জান্নাতের বাগান থাকবে না। অতএব যতক্ষণ এই বাগান থাকবে ততক্ষণ এই বাগানে যদি বসতে পারি, নিজের জীবনের সগিরা সগিরা গুনাহগুলি মাফ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি। আর একটু সাউন্ড, সামান্য একটু সাউন্ড দিন, একটু সাউন্ড, টোন না, সাউন্ড। ওয়ালা আলি সাইয়্যিদিনা। যেমন হাসান বিন সাবিত রসুলের শানে নাত শরীফ গাইতেন, তখন আল্লাহর নবী দোয়া করছিলেন, ইন্নাল্লাহা ইউআব্বিদু হাসানা বিরুহিল কুদুস, আমার হাসান যতক্ষণ আমার প্রশংসা করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মারফত হাসানের উপরে আল্লাহ সাহায্য পাঠাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যারা নবীর পক্ষে থাকে, নবীর প্রশংসার পক্ষে থাকে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর সাহায্য নাজিল হয়, এটা কি আপনারা বিশ্বাস করেন? জোরে বলেন, করেননি? আমাদের কিন্তু কোনো এলেম কালাম কিচ্ছু নাই, এলেমও নাই, কালামও নাই, আমল নাই, আখলাক নাই, কিছুই নাই। কিন্তু নবীর শানে বয়ান যখন করি তখন মানুষ চোখের পানি ফেলে কান্দে। আচ্ছা বলেন, আমার মহাব্বতে কান্দে না রসুলের মহাব্বতে কান্দে? নবীর মহাব্বতে কান্দে, আমাদের মহাব্বতে কান্দে না। যদিও কথা হচ্ছে আমার জবান থেকে, কিন্তু সাহায্য আসতেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর ওলিদের শানে যখন আলোচনা হয়, ওলিদের শানে যখন বর্ণনা হয়, আল্লাহর নবী বলেন, যিকরুস সালিহিনা কাফফারা। ইমাম সুয়ুতী শরহুস সুদুরের মধ্যে লেখেন, আল্লামা ইমাম মানাবী রহমাতুল্লাহ আলাইহি আত-তাইসির শরহে জামিউস সগীরের মধ্যে লেখেন, রসুল বলেছেন, যিকরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ইবাদা। নবীজির জিকির, নবীজির নাত, নাতে রসুল, রসুলের শানে প্রশংসা, নবীজির দুরুদ, নবীর সালাম, নবীর মিলাদ কিয়ামের আলোচনা, হুজুরের জীবনী আলোচনা, নবীজির সুন্নতের আমল, এইগুলি হলো ইবাদতের অংশ। ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। আর আল্লাহর অলিদের শানে যেই কথা বলা হয়, অলিদের যেই প্রশংসা করা হয়, অলিদের দপ্তরে যে খেদমত করা হয়, অলিদের মজলিসে বসা হয়, অলিদের প্রশংসা করা হয়, অলিদের চেহারার দিকে মহব্বতের নজরে তাকানো হয়, এগুলি হলো নিজের জীবনের সগিরা গুনাহগুলি মাফ করা।